জীবনে যদি বড় কিছু করতে চাও, সবার থেকে এগিয়ে যেতে চাও, তাহলে অবশ্যই এই কথাগুলো একটাবারের জন্য শুনে যাও। যদি তুমিও তোমার জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছ, তবে একটিবারের জন্য এই কথাগুলো একবার শুনে যাও। একটি পাখি যখন জীবিত থাকে, সে তখন অনেক পোকামাকড়কে খেয়ে বেঁচে থাকে, কিন্তু সেই পাখি যখন মারা যায়, সেই পাখিটাকে অনেক পোকামাকড়ে খায়। একটি গাছ দিয়ে তুমি কোটি কোটি ম্যাচ তৈরি করতে পারবে, কিন্তু একটা ম্যাচ দিয়ে পুরো জঙ্গলটাকে জ্বালিয়ে দেওয়া সম্ভব। হ্যাঁ, একটি ম্যাচের কাঠি দিয়ে পুরো জঙ্গলটাকে জ্বালিয়ে দেওয়া সম্ভব। জীবনে তোমার সময়টা যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে। তুমি তোমার পরিশ্রম দিয়ে ফকির থেকে রাজা হতে পারো, আর তুমি তোমার কুকর্ম দিয়ে রাজা থেকে ফকির হতে পারো যে কোনো সময়। আগামীকাল কেউ কখনো দেখেনি, এজন্য পরিশ্রমের উপর ধ্যান দাও। তোমার সিচুয়েশন কেমন যাচ্ছে, তোমার পরিস্থিতি, এইসব এই দুনিয়ার মানুষের কোনো কিছুই যায় আসবে না। এগুলো দেখে এই দুনিয়ার মানুষের কোনো লাভ হবে না, কিন্তু ডিপেন্ড করে তোমার উপর। তুমি আজ এই সময়ে এসে কোন কাজটা করছো, আগামীকালকে সেটার রেজাল্ট কি আসবে। তুমি সিগারেট খাচ্ছ, ধূমপান করছো আর ভাবছো সিগারেটকে আমি জ্বালাচ্ছি, কিন্তু না, ভুল। অ্যাকচুয়ালি সিগারেট তোমাকে জ্বালাচ্ছে। তুমি প্রতি 5 মিনিটে একটা করে সিগারেট শেষ করছো। তোমার জীবনের মূল্যটাই তোমার কাছে নেই। তাহলে তুমি কিভাবে বুঝবে যে তুমি কতটা সময় বেঁচে থাকবে? আর তুমি শুধু একটি বার যদি সিগারেট নিয়ে রিচার্জ করো, ভালো করে ভাবো, বিশ্বাস করো, ধূমপান মৃত্যু ঘটায়, তুমি আর জীবনেও কখনো সিগারেট খাবে না। তাই জীবনে ওই জিনিসটাকে গুরুত্ব দাও যেটা তুমি আজকে করছো, একদিন না একদিন সেটার ফল তুমি পাবে। তাই সঠিক সময়ে এসে সঠিক সিদ্ধান্ত নাও আর আজকে থেকে সঠিক কাজ করো যেটা তোমার জীবনের জন্য ভালো। তাই বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.